দেখাও দেখবা না তুমি বলো তোমার কথা কিভাবে বুঝবো আমি তোমাকে বলবো আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে এদিক দিয়ে শুনবা আর এদিক দিয়ে ভালোবাসি ফেরা কিছু শুনবা

প্রতিদিন আমার মামা আসবে করিয়া থাকে মামা আসবে তোমার অফিসে পরে আমরা দুজন যাব মামা তোমাকে দেখবে তারপর আমরা পারিবারিক ভাবে কথা বলবো এটা আমার ডিসিশন আমি তো সিরিয়াস এটা আমার ডিসিশন আমি সিরিয়াস সেই জন্য এখন তুমি যদি সিরিয়াস থাকো তাহলে প্রতিদিন অফিসে পরে আমরা যাবো আর তুমি যদি ফান করো তাহলে যদি তুমি ফান মনে করে থাকো তাহলে আমার কিছু বলো আচ্ছা ঠিক আছে আমি যাবো